খাওয়ার স্টাইলটা দেখো, প্রথমে পাউরুটি একটু এরকম জ্যাম লাগাতে হবে, ঠিক আছে? হলো, আমি এইখান থেকে যদি চিনি দিই, আরে চুলটা কি বাইরে, চুলটা কি হয়েছে, বড় হয়ে গিয়েছে, একা একা চান করে এখন মাথাও মুছতে শিখে গেছে। হয়ে গেল, মুখটা মোছো। আরে গা এলাচ তো দিও না, এলাচ তোলো, এলাচ অত দিলে গন্ধ হবে। হ্যাঁ, তুই আমার কামড়াচ্ছিস কেন? ছেলে যে পাগল হয়ে গেছে, শিওর পাগল হয়ে গিয়েছে। Hello everyone, welcome back to our channel Days with Shlok. আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজকের কি বার, বুধবারের দুপুর, আমি ব্লগটা ইন্ট্রো দিচ্ছি, 12:30 বেজে গিয়েছে। সকাল থেকে সত্যি বলে একদম টাইম পাইনি, যেহেতু মাসের বছরের শেষ মাস আর মাসেরও প্রায় শেষ, সবাই বাড়িতে আছে, একদম টাইম পাচ্ছি না যে টাইমলি টাইমলি ব্লগটা রেডি করব বা পোস্ট করব। যাই হোক, চলো একটা সুন্দর দিন, ভালো দিন তোমাদের সাথে শুরু করছি। আশা করছি ব্লগটা দেখতে তোমাদের ভালোই লাগবে। ছাদে এসছে একজনকে চান করাতে। ঘুম হচ্ছে? শরীর ভালো? এবার কি দুষ্টুমি করা হবে? আচ্ছা বাকি বলো হাই, একটু হাই বলে দাও তো। মা ঠান্ডা হাত, মা তো কাজ করছে, দেখবে এক্ষুনি যা যাবে। তা মা কি হাত দিয়ে গরম করে রেখে দেবে বলছো নাই? এই আমাদের সকালেটা দুজনের সমস্যা হচ্ছে, ওর গায়ে হাত দেওয়াই যাবে না। এবার তুমি বলো আমি কতক্ষণ কান্না করবো? বাবা হয়েছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নে তোর গায়ে হাত দেবো না, এরম ধরি। চলো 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 চলো। আজকের আমাদের বাটার নেই, তাই শ্লোক আজ জ্যাম আর রুটি খেতেই বাধ্য হচ্ছে রে। বাটার নেই আর কি করা যাবে? কোনটা খাবি? এই ছোটটা খাবি? তা নে, কি করবি তুই কর, তুই করে খা। আরে চিনি দিতে হয়, ও চিনি দিয়েই খেয়ে নেবো, ওর আর বাটার জ্যাম লাগবে না। শ্লোক ভাল লেগেছে? কি খাওয়ার স্টাইলটা দেখো, প্রথমে পাউরুটি একটু এরকম জ্যাম লাগাতে হবে, ঠিক আছে? হলো, আমি এইখান থেকে যদি চিনি দিই দেখবে খাবে না।
ও খাবে না, দাঁড়াও, এখান থেকে দিতে হবে, মানে ওর প্লেট থেকে নিয়ে একটু চিনি দিয়ে। ও আর খাবেই না, কি করবি? দাঁড়া দাঁড়া, তুলে দিই নে, ধর, কি করবি বল? একটু চিনি নেবে, আচ্ছা নে, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, নিয়ে। তোমার প্লেট কোথায়? তোমার প্লেটে দিয়ে দাও। এ নাও, তোমার প্লেট কই, দিয়ে দাও। হ্যাঁ ধরো প্লেটটা, ধরো প্লেটটা, ধরো তুমি প্লেটটা ধরো। হ্যাঁ হলো। এইবার দাঁড়াও, এইখান থেকে একটু চিনি নিয়ে দিলে, হ্যাঁ দেখেছো, ওর দেবে, দিলে তবে খাবে। বড় এক্সপার্ট। কেন এই ওইটা চিনি আর এইটা চিনি নয়? এর কতদিন পর আমাদের বাড়িতে আবার ডিমের ঝোল হচ্ছে। এই কদিন মাছ মাংস এটা ওটা করে আর ডিমই খাওয়া হচ্ছিল না। আর আমার ডিম ছাড়া অন্য কিছু খেতে ভালোও লাগে না। যাই হোক, আগে আমাদের রান্নাটা হয়ে যাক, তারপরে শ্লোকের মাছের ঝোলটা বসাবো। ও আমি যেতে বলেছি, আমি যেতে বলেছি, তা যাও ঘুরে এসো, যাও ঘুরে এসো। কোথায় গেছিলিস? আরে চুলটা কি বাইরে, চুলটা কি হয়েছে? হ্যাঁ চুলটার কি দশা, কোথায় ছিলে আমাকে না নিয়ে? শ্লোকের বাবা বেরোয়নি, বেরোয়নি মানে ডিসেম্বর মাসটা ছুটি ছুটি করেই কাটে বেশিরভাগটা। যাই হোক, আপাতত আমার রান্না বান্না কমপ্লিট। হচ্ছে শ্লোকের কুলপো শাক, কত দিন পর আজ কুলপো শাকটা পেয়েছি বাবা। আর এই যে রুটি, রাতে রুটি এখনই করে নিচ্ছি, নিলে আমার রান্না কমপ্লিট। সুন্দর জল ঘাটে, কি সুন্দর জল ঘাটে। গরম, এই জল গরম আছে? আচ্ছা ঠিক আছে, চল চানটা করে নে। একা একা তেল মাখতে পারো? ওই তো ওই তো ওই তো, হাত সোজা করো, আমি তেল দিচ্ছি, সোজা করো। মাথায় দাও তেলটা, আবার শুধু বুকে দিলে হবে, একটু মাথায় দাও। হ্যাঁ এই তো গুড বয়, ভালো করে দু হাত দিয়ে মাখো, দু হাত দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে মাখো। মেখেছো? বড় হয়ে গিয়েছে, একা একা চান করে এখন মাথাও মুছতে শিখে গেছে। হয়ে গেল, মুখটা মোছো। আরে গামছা আমি ধোবো, তুমি মুখ মোছো, মুখ মোছো, মুখটা মুছে নাও। পিঠ বলিনি, মুখ বলেছি। বাবা বউ সেজেছে, নিজে নিজেই এখন বউ সাজতে পারো। ওই দেখো দেখো দেখো, চান করে আবার জল ঢালে। আচ্ছা ওইখানে চান করেছো, জল আছে, ও মাখতে যাবে। বাবু চান হয়ে গিয়েছে? ভাত খাওয়া হয়ে গিয়েছে? খেয়েছো? কি দিয়ে খেয়েছো? মাইচ, মাছ দিয়ে খেয়েছো? বাবু বাবু কি দিয়ে ভাত খেয়েছিস? মাইচ। কেন মাছ বলতে কি হয়, মাইচটা কি? একদিন ওকে ছাদে চান করাচ্ছি, নিচের বাথরুমে চান করালে ঠান্ডায় টটটর করে কাঁপে, কান্নাকাটি করে। তার থেকে ওপরে চান করালে একটু গরমও থাকলো আর কান্নাকাটিটা করলো না, এটাই সব থেকে বড় কথা। আমাদের এই ডিমের ঝোলটা কিন্তু লাল হয় পুরো গুঁড়ো লঙ্কা ছাড়া। শ্লোকের বাবা যে কি করে টমেটো দিয়ে এরকম লাল আনে, আমি টমেটো দিয়ে করলে কালো হয়, আর শ্লোকের বাবা করলে কি সুন্দর লাল হয়। আমার এটা খেতে এত ভালো লাগে কি বলবো।
আজকে দুপুরে সবে ঘুম থেকে উঠলাম, আর একজন দুপুরে ঘুমালোই না, ঘুম থেকে এনে ওর ডাব্বা এনে দিয়েছে। কি দিতে হবে দেখবে? টিপটপ। কি খেতে পারে, কর মর করে টিপটপ চিবোয়, মানে জলের মতো টিপটপ চিবোয় খায়, মানে জলের মতো টিপটপ খায়। দাও লজেন্সের ডাব্বা, ধর যা, চলে যা, চলে যা। এই একটা দিচ্ছি, চলে যা নিয়ে, আবার আবার একটা হবে না, দেখেছো প্যাকেটটা নেবে এখন। সন্ধেবেলা একটু হালকা পাতলা রেডি হয়েছি, বেরোবো। কোথায় বেরোবো জানি না, টুকটাক এই বাড়ির আশেপাশে একটু ঘুরে খেয়ে চলে আসবো। বেসিক্যালি একটু ফুচকা খাবো, অনেক দিন অনেক দিন ফুচকা খাইনি। চলো একটু বেরোনো যাক, ওই জন্য হালকা রেডি হয়েছি। একটা লিপ বাম, কাজল আর ক্রিম। চলো বেরোই। সবাই তো রেডি, শুধু আমি রেডি না, কারণ আমার এই একটাই সোয়েটার সবসময় ব্লগে দেয়, কারণ এটার মাথায় হুডি আছে, আমার অন্য কোনো টুপি ওই বাড়ি থেকে এখনো আনিনি, তাই জন্য যেখানে যাই এই হুডিটা পরে চলে যাই। কি একটা পা দে নিয়ে যাবে, একটা পা দে।
Ba.
আরে আমাকে পা দে, মাকে কোনোদিন আদর করিস?
A.
এই দিবি তো।
Ba.
সবাইকে টাটা করে দাও, টাটা। বেরিয়েছিলাম ফুচকা না খেয়ে তেলে ভাজা নিয়ে বাড়ি যাচ্ছি, কারণ ফুচকা দোকানে আশেপাশে নেই, আর এই যা ঠান্ডা পড়েছে বাইকে করে ফুচকা খেতে যাওয়াটা একটু বোকামো হবে। নমো করেছো? আরেকবার নমো কর না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এর জন্য কচুরিটা কিনবে, খাচ্ছিল তো ভালো।
না আর দিও না, আর এই বেগুনি বেগুনি আছে তো অল্পটা আছে, ওই খায়। কি খাচ্ছিস?
Bam.
কি
Bye.
কি বালিশ? ওর দিলে হবে না, ও নিজে থেকে নেবে। কি খাবি? খা খা, কোনটা খাবি?
Bye. Bye.
ওর একা দাও, ওর নিজে নিলে হবে না।
মাছ
ছোয়া মুড়ি খেতে খুব ভালো শিখেছো বলো, আবার একটু সিঙ্গারাও যাচ্ছে। বাবারে বাবা। কালকে আমাদের বড়ি হবে, বড়ি তো বিউলির ডালের বড়ি, তাই আজকে মিক্সিতে বেটে রেখে দিচ্ছি। কত জল দিচ্ছে, জল দিও না তো, তাহলে বেশি ফুলে যাবে।
ওই জল চামচ দাও তো, আমাদের চামচ চামচ দাও, চামচ দাও।
কি কি দিলে এটা? জয়ত্রী,
ওদের জয়
জয়ত্রী
হয়ে গেল।
এলাচ তো দিও না, এলাচ তোলো, এলাচ অত দিলে গন্ধ হবে, হ্যাঁ বিচ্ছিরি হবে, ডালের গন্ধ পাবো না।
অন্যরকম গন্ধ হবে।
দাও এবার এটা রোস্ট করবো।
আদিন
ও আবার দারচিনি,
বাইরে চলো
চলো চলো।
হ্যাঁ, কোথায় যাবে? সারাদিন শুধু বাইরে বাইরে বাইরে, কত ঘুরবি?
এই যে মারছিস মানে?
ঠিক হয়েছে, এবার বাবা বকেছে তো, তুমি বাবার মারলে। ঘরের অবস্থা ঠিক এই, মানে শ্লোকের সাথে সারা সন্ধ্যা আমাদের বিছনায় এখন এরকমই মানে সিচুয়েশন থাকে। একদম ব্লগ করা হয়নি, কারণ আমার ফোনের স্টোরেজ পুরো ফুল। এখনো বকখালির ভিডিও শর্টস ওগুলো ডিলিট করা হয়নি, বা ওখান থেকে আমার রিল শর্টস বা যাই হোক সেগুলো রেডি করা হয়নি, সেগুলো করছিলাম বলে একদম টাইম পাইনি। মানে আমি যদি ওইখানে শর্টস না ডিলিট করলে আমি এই ভিডিওটা ক্যাপচার করতে পারতাম না, এমনই আমার ফোনের সিচুয়েশন রিসেন্টলি। চলো একটু পরে তাহলে কথা বলছি, কারণ বিছনাটার যা অবস্থা না গোছালে আজকে শোয়া যাবে না। তুই আমার কামড়াচ্ছিস কেন? এই পাগল হয়ে গেছে তোমার ছেলে, যে পাগল হয়ে গেছে, শিওর পাগল হয়ে গিয়েছে। দেখো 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 পাগলামোটা কিরকম করছে দেখো। কি লাগবে
ইস, পিঁপড়ে, লাল পিঁপড়ে ধরেছে কেকগুলো।
তোর? কি ঘুম পেয়েছে বাবু? ঘুম পেয়েছে?
কি করবে করো।
আজ টাটা দিয়ে দে, তোর আর কিছু কথা, টাটা দিয়ে দাও তো একটু।
ছেলের গ্লাস কোথায়? নিচে।
ও বাবা, কি হরে কৃষ্ণ নাম করছো? একটু হরে কৃষ্ণ নাম করছো? একটু করো, একটু হরে কৃষ্ণ নাম করো, তালি দাও, একটু তালি দাও। আর কিচ্ছু হবে না, যে হেব্বি ঘুম পেয়েছে। তাহলে তুই দুপুরবেলায় ঘুমাসনি কেন? এই এই দুপুরবেলায়।
বল।